তো এই দেখো, এটা হচ্ছে আমলকির আচার। আর আমলকির আচারটাই আমি আজকে বানানো তোমাদের দেখাবো। আর এত সুন্দর হয়েছিল আচারটা, যার জন্য আমি ভাবলাম কেননা এটাও তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা দেখো, আর যারা নতুন আছে এরকমভাবে ট্রাইও করতে পারবে বাড়িতে। আর এমনিতেও তো আমলকি সব রকমভাবেই খাওয়া উপকার। তো এখন এই সিজনে আমলকিও প্রচুর পাওয়া যাচ্ছে, ওই জন্য আমিও বাড়িতে করে ফেললাম আমলকির আচার। তবে এগুলো কোনোটাই কেনা নয়, এটা হচ্ছে আমাদের এক রিলেটিভ সে হচ্ছে দিয়েছে, সেটা হচ্ছে বিহার ডালটনগঞ্জ থেকে আমাদের এক রিলেটিভ দিয়েছে। তো সেগুলোই নিয়ে এসেছিলো মা, আর সেগুলোই আমি কি করলাম, ধুয়ে ভালো করে প্রেশারে দুটো সিটি দিয়ে নিলাম, এক কাপ জল দিয়ে, বেশি জল দেবে না। তারপরে সিটিটা দেওয়ার পরেই দুটো সিটি যেই দেওয়া হয়ে গেলো, এরকমই দেখো ধরতে ধরতে সেরকম খুলে যাচ্ছে, কোনো কষ্টই হলো না।
ভাই আর দু তিন কিলো পেঁয়াজ হয়ে গেল।
তারপরে আমি মাকে বললাম, মা তুমি এগুলো খুলে খুলে দাও, কারণ আমার দু প্রেশার কুকার হয়েছিল।
হ্যাঁ, লো পয়সা বলে দিল, মানে তিনটে দিল, মানুষ দেখলো একশো টাকা কি দেবা, পাঁচশো টাকা করে দিল।
আর এই দেখো, এগুলো হচ্ছে বিহারের মিষ্টি। তো এটাই দেখালাম তোমাদের।
আর ও বেচারা ঠিক এনে মানে ওই।
আর এবার হচ্ছে মা খুলে দিচ্ছে। আর এবার হচ্ছে আমি মশলা ভেজে নিচ্ছিলাম। এখানে ছিল জিরে, মিষ্টি মৌরি, শুকনো লঙ্কা, গোলমরিচ আর হচ্ছে ধনে। এগুলো হচ্ছে আমি ভেজে নিচ্ছিলাম, কারণ এটা হচ্ছে নামাবো, তার আগে দিয়ে এই মশলাটা আমি দেবো। এবার হচ্ছে আমার ঘরে যতটা আখের গুড় ছিল আমি ততটা আখের গুড় কিন্তু দিয়েছি, কিন্তু আমার কাছে যে ঝোলা গুঁড়ো আছে সেটা একটু পরে দেবো, যত যখন এই গুড়টা গলে যাবে তখন ওই ঝোলা গুড়টা দেবো। তো যাই হোক, এক কেজি আমলকিতে দেড় কেজি গুড় আমি মানে দেবো। আর আমার আজকে এখানে তো এক কেজি আমলকি নেই, আমার এখানে আমলকি আজকে এক কেজির অনেকটাই বেশি আছে। আমি তো আর মাপিনি, আন্দাজ করেই বললাম কথাটা। তবে মিষ্টিটা চেক করে যদি গুড়ে হয় ভালো, আর না হলে চিনি অ্যাড করে দেবো। তো যাই হোক, যথারীতি আমার কড়াইটা অনেক বড়, আর দু প্রেশার কুকার এরকম সেদ্ধ করেছিলাম। আর করে এরকম গুড়ের মধ্যে এবার হচ্ছে শুধুই কষানোর পালা। তবে আমলকির আচারটা করতে গেলে এমনি লবণের চেয়ে বিট লবণটা দিলে বেশি টেস্ট হয়, তো বিট লবণটা দেওয়ার চেষ্টা করবে। ঘরে যদি চাট মশলা থাকে চাট মশলাও দিতে পারো, বা সামান্য একটু আমচুর পাউডারও দিতে পারো। তাহলে ওই যে যেই কষকষ ব্যাপারটা থাকে আমলকিতে সেটা আর লাগে না। আর এইদিকে হচ্ছে দেখো মনে হচ্ছে যেন আমি জল অনেকটা দিয়ে দিয়েছি, কিন্তু না, আমলকির থেকেও অনেক জল উঠেছে। আর উঠেই কড়াইটা ভরে গেল। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা শুকানোর পালা, কারণ যত শুকাবে ততই আমলকির টকটাও চলে যাবে। আর এদিকে আমি দিয়ে দেবো অনেকটাই ভিনিগার আন্দাজ মতন, কারণ এই ভিনিগারটা দিলেই এক থেকে দেড় বছর এই আচারটা নষ্ট হবে না। তবে সবসময় মাথায় রাখবে, আচারটা যখন রাখবে সেটা হচ্ছে এয়ার কন্টেনারে রাখতে হবে ভালো করে। আর এবার হচ্ছে কথায় কথায় আমি মশলাটাও অ্যাড করে দিলাম, দিয়ে এবার ভালো করে জাল দেবো।
আর কি বলো তো, সবচেয়ে বড় কথা আচার হচ্ছে বলে না সেই বাসি কাপড়ে ধরতে নেই, বা আচার খুলে আচারের সামনে কথা বলতে নেই, ভেজা চামচ দিয়ে আচার ধরতে নেই, তাহলে কি হয় বলো তো, আচারটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এগুলো একটু মেনটেন করতে হয়। এবার আচারটা দেখো আমি নামিয়েছি, নামানোর পরে এটা আমি আজকের দিনটা পুরো রেখে দেবো, কালকে আমি আবার জাল দেবো এটা, তবে কালারটা খুব সুন্দর হবে। এদিকে মা হচ্ছে পরের দিন সকালবেলা এই দেখো কাটতে বসে পড়েছে, আর আমি এদিকে টিফিন টিফিন করে শাকটাকে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছি। আর এই দেখো শাপলা ঠাপলা সমস্ত কেটে গুছিয়েও রেখেছি, কিন্তু এবার পাশেও আবার এদিকে আমি একটু খেয়েও নেবো। আর এদিকে দেখো আচারটা আবার জাল বসিয়ে দিলাম, কারণ হচ্ছে আচারটা দুবার জাল দিলে কি হয়, কালারটা খুব সুন্দর হয়। রাত্রিবেলা অ্যাকচুয়ালি পুরো রাত রেখে দিয়েছিলাম যাতে আচারের আমলকির ভেতরে একদম রসটা ভালো করে ঢোকে। আর পরের দিন এবার শুধু এটাকে শুকানোর পালা, ব্যাস তাহলেই আমার আচার রেডি। আর বারবার চেক করছিলাম মিষ্টি এবং লবণ ঠিক হচ্ছিল কি না। বিশ্বাস করো অনেকটা বিট লবণ দিতে হলো আর অনেকটা মিষ্টিও দিতে হলো, মানে গুড় তো দিয়েছি কিন্তু তারপরে আমাকে কিছুটা চিনিও অ্যাড করেছি, সেটা আর দেখানো হয়নি। তো এবার হচ্ছে একটা বাটিতে একটু নামিয়েও তোমাদের দেখাই যে কীরকম লাগছে দেখতে। দেখো তোমরা যদি চাও এরকমও খেতে পারো, আর যদি ভাবো যে না আরও কালসেটে বানাবো, মানে একদম মেরুন কালার বানাবো, তাহলে আর একটু শুকিয়ে নেবে। তবে এই সময় গ্যাসের পাশ থেকে একদম যাবে না, গ্যাসের পাশেই দাঁড়িয়ে থাকবে, কারণ নালে গুড় তো নিচে একটু লেগে যেতে পারে। তো যাই হোক, এই দেখো লাস্ট পর্যন্ত আচারটা কিন্তু এরকম বানিয়েছিলাম, বিশ্বাস করবে না কালারটা এত সুন্দর হয়েছিল, কিন্তু কেন জানি না মোবাইলে এরকম লাগছে, কিন্তু একটু পরে আবার কালারটা সুন্দর লাগবে, মানে অরিজিনাল লাগবে। এই দেখো এরকমই হয়েছিল কালারটা, বিশ্বাস করবে না কি সুন্দর, একদম পুরো মনে হচ্ছে যেন দোকানের আচার। খেতেও খুব ভালো হয়েছিল। আমি প্রতিদিন ভাতের সাথে সাতটা আটটা নটা করে খাই, আমার হেব্বি ভালো লাগে, খুব ভালো লাগে। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি চেষ্টা করি সব রকম ভিডিও দেওয়ার, খারাপ হোক ভালো হোক তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করি। তো তোমরা যদি আমার এই ভিডিওটা তোমাদের একটু ভালো লাগে বা উপকারে লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো। তো এই দেখো আচারটা এয়ার কন্টেনারে ভালো করে রেখে দিলাম যত্ন করে, এটা কিন্তু এক দেড় বছরেও নষ্ট হবে না। চলো আজকে এখানেই রাখছি, টাটা, সবাই খুব ভালো থেকো।